আসসালামু আলাইকুম, welcome back to life of Zinia Tithi. আমি জিনিয়া তিথি। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঢাকা থেকে বাড়ি আসছি। এখন হচ্ছে বাড়ির ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এখন বিকাল, রেডি হয়ে বাইরে যাব আমি আর আম্মু। টুকটাক কাজ আছে, আর হচ্ছে পিঠা কিনতে যাব, মানে পিঠা খাওয়ার জন্য যাব আর কি। তো যাব হচ্ছে গোপালগঞ্জে, যেহেতু আমাদের বাসা থেকে খুব একটা দূরে না আর কি। যদিও আমি খুলনার মেয়ে, বাট এটা একটু কনফিউজিং যে গোপালগঞ্জ আমরা কেন যাই। বাসা থেকে কাছে হওয়ার কারণে এটা আমাদের যাওয়াই হয়। মানে 40 মিনিটস, 20 মিনিটসের মতো লাগে, 20-25 মিনিটসের মতো লাগে আমাদের যেতে। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা কাপড়ের দোকানে আসলাম গজ কাপড় নেওয়ার জন্য। আম্মু হচ্ছে হিজাব, নামাজের হিজাব বানানোর জন্য হচ্ছে কাপড় নিবে আর কি, আম্মু নিবে, আমি না। আজকে আমার কোনো কেনাকাটা নাই, মানে টুকটাক আম্মুর কাজ আর কি। তো এই আর কি আমরা দেখছিলাম অনেকগুলো প্রিন্টই ভালো লাগছিল। এগুলো সবই বেক্সি ভয়েলের মধ্যে, মানে খুবই সফট নামাজের জন্য। আর সামনে তো সামার আসছে, তো একটু পাতলা টাইপের আরাম যেগুলো নরম কাপড় সেগুলো হচ্ছে নিতে হবে। তো অনেকগুলোই ভালো লাগছিল। আমার কাছে এই নীলটা ভালো লেগেছে, আম্মুর কাছে সবুজটা, তারপরে হোয়াইট কালারের মধ্যেও কয়েকটা ভালো লাগছিল। তো এখান থেকে হচ্ছে একটা নিলাম, কোনটা নিলাম আমি পরে দেখিয়ে দিব আর কি। আর এরপরে এই বেগুনি কালারটাও পছন্দ হলো। তো এরপরে আসলাম হচ্ছে একটা কুকারিজের দোকানে। এখানে এসে দেখলাম নতুন কিছু ট্রে আসছে, মানে ট্রের কালেকশানগুলা হচ্ছে এবার নতুন। আমরা গোপালগঞ্জ আসলে এই দোকানটাতে আসি, একটু দেখে যাই আর কি নতুন কিছু আসলো কি না। তো এখানে সুন্দর সুন্দর কয়েকটা ট্রে দেখছিলাম। উপরের ওই যে রেইনবো কালারের ট্রেটা, ওগুলা ভালো লাগছিল, কিন্তু প্রাইস অনেক বেশি। একটা ট্রের দাম 4000 টাকা, মানে এটা একটু হিউজ। তো এরপর আম্মু হচ্ছে একটু থালাবাটি কুকারিজ দেখছিল, কড়াই টড়াই। কড়াইটা ভালো লেগেছিল, কিন্তু সাইজটা ছোট, আর একটু বড় হলে নেওয়া যেত আর কি। তো এরপরে রাস্তায় দেখলাম হচ্ছে এই জিনিসটা, এই গজা এটাকে বলে, এটা আমার খুব পছন্দ। তো এখান থেকে একটু গজা নিলাম। এরপরে হচ্ছে আসলাম পিঠার দোকানে, কিন্তু পিঠার দোকানে এসে দেখলাম যে এত ভিড়, মানে প্রায় 200-র মতো পিঠা হবে। এরপরে হচ্ছে আমাদের সিরিয়াল, মানে সবাই সিরিয়ালে দাঁড়া আছে। কেউ হয়তো 50টা নিবে, কেউ হয়তো 100টা নিবে, কেউ 20টা নিবে, 25টা নিবে, এরকম করে করে টোটাল 200টা হবে। তারপরে হচ্ছে আমাদের সিরিয়াল প্রায় 1 থেকে দেড় ঘন্টার মতো দাঁড়ায় আমাদের থাকতেই হবে। তো এখানে হচ্ছে এই যে একজন নিচ্ছিল, এগুলা আমাদের পিঠা না।
অন্য কারো আর কি। সিরিয়ালে তো আমরা দাঁড়ায় আছি। তো এখানে বসারও জায়গা নাই আর কি। দাঁড়ায় থাকতে থাকতে মানে মাত্রই আসলাম এখানে। আগে এসে অর্ডার দিয়ে চলে গেলে হতো। এখানে যারা পিঠা নিতে আসে এরা নাকি ফোনে আগে থেকে অর্ডার দেয়, তারপরে হচ্ছে টাইমলি এসে নিয়ে যায়। তো এটা তো আমরা জানতাম না। আমরাও বেশ কয়েকটা পিঠা নিব, এই জন্য আর কি। জানি না দাঁড়ায় থাকতে হবে। বাট এই চাচির পিঠা আর এই ভর্তাগুলো এত মজা। চাচির হচ্ছে টোটাল ৫ রকমের ভর্তা থাকে। আর এই চাচির মানে হাত-টাত পরিষ্কার, চুলাগুলো একদম ক্লিন, সবকিছুই পরিষ্কার। আর মানে এক কথায় মানসম্মত পিঠা যদি গোপালগঞ্জে কেউ খেতে চান তাহলে হচ্ছে এই জায়গায় আসতে হবে। এই যে দেখেন ডালার মধ্যে রাখছিল। এখানেও মানে একজনের ১০০টা অর্ডার ছিল আর কি। তো ওইটা হবে, তারপরে আরও হবে, তারপরে আমাদের সিরিয়াল। তো সিরিয়ালে দাঁড়ায় থাকতে থাকতে ১.৫ ঘন্টা দাঁড়ায় ছিলাম পিঠা নেওয়ার জন্য। তো অবশেষে পিঠা নিয়ে বাসায় আসতে আসতে প্রায় মাগরিবের পর পর মানে রাতই হয়ে গিয়েছিল আর কি। মানে পিঠার এত ভিড়। তো আপনারা যদি কেউ গোপালগঞ্জে থাকেন, খেতে চাইলে পাবলিক হলের মোড়ে গেলেই হচ্ছে এনাকে পাবেন। এক কথায় অসাধারণ টেস্ট এনার পিঠাটা। আর বাসার কাছে এসে আমি দেখলাম যে জিলাপি, তো একটু জিলাপিও নিলাম, গরম গরম একেবারে লাল লাল মুচমুচে ভাজা জিলাপি। আর বাসায় এসে আগেই হচ্ছে পিঠা খাবো, কারণ গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে তো আবার মজা লাগবে না। তো এই জন্য আর কি আগেই চেঞ্জ না করেই হাতটা ধুয়ে আগেই পিঠা খেলাম। তো এত ঝাল, জিলাপি কিনে এনে ভালোই হয়েছে আর কি, কারণ এত পরিমাণ ঝাল, পিঠা খাওয়ার পর একটু মিষ্টি কিছু লাগতোই। যাই হোক, আজকের এই ছোট ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যারা কমেন্টস করেন তাদের অনেক ধন্যবাদ। আপনাদের কমেন্টস আমার পড়তে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।